নমস্কার দর্শক এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর সর্বোচ্চ একশো কুড়ি কিলোমিটার গতিবেগে অন্ধ্রপ্রদেশের পড়তে চলেছে ঘূর্ণিঝড় যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের মন্থা একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে সমুদ্র উত্তাল থাকবে সে আশঙ্কায় গভীর সমুদ্রে মৎস্যজীবীদের মাছ ধরতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এই ঘূর্ণিঝড়ের ফলে সমগ্র বাংলার কোন কোন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত তো জানিয়ে দেব এই খবরে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন প্রিয় দর্শক এই মূর্তি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হয়েছে গভীর নিম্নচাপ যেটি আরো শক্তি বৃদ্ধি করে ক্রমশ উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে ঘূর্ণিঝড় মনথায় পরিণত হবে এই ঘূর্ণিঝড় আজ 28 তারিখ মঙ্গলবার রাতের দিকে ঘন্টায় সর্বোচ্চ 120 কিলোমিটার গতিবেগে অন্ধ্র প্রদেশের কাকিনরায় এসে পড়ার আশঙ্কা রয়েছে এই ঘূর্ণিঝড়ের ফলে আগামীকাল থেকে টানা পাঁচ দিন কলকাতা সহ দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন এলাকায় বাড়ি থেকে অতিবারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে সমুদ্র উত্তাল থাকবে সে আশঙ্কায় গভীর সমুদ্রে মৎস্যজীবীদের মাছ ধরতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এই ঘূর্ণিঝড়ের ফলে অন্ধ্রপ্রদেশ উড়িষ্যা এবং দক্ষিণবঙ্গ বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোরো বাতাস বয়ে যাবে দেখুন যদি দুপুরের দিকে দেখি তাহলে দুপুরের দিকে বিশেষ করে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগের দমকাজরোহা বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দক্ষিণ চব্বিশ পরগনা কলকাতা উত্তর চব্বিশ পরগনা হাওড়া হুগলি এর পাশাপাশি দুই মেদিনীপুর পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম এই সমস্ত জায়গাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাজরোহাওয়া বয়ে যাবে দক্ষিণ চব্বিশ পরগনার বারৈপুর বিষ্ণুপুর শ্যামপুর ডায়মন্ড হাবড়া কেয়াতলা জয়নগর মাজিলপুর এই সমস্ত জাগাগুলিতে বজ্রবিদুৎস হালা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি দেখুন এদিকে নামখানা প্রেশারগঞ্জ হলদিবাড়ি গোসাবা কুমিরমারি সুন্দরবন এই সমস্ত জাগাগুলিতেও বজ্রবিদুৎস হালা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দীঘা কাথি জলেশ্বর বালিয়াপুর বাতাগাঁও মোহনপুর এগরা দাতন এদিকে মন্দারমণি কাথি এই সমস্ত জাগাগুলিতে বজ্রবিদুৎস হালা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকাজরোহা বয়ে যাবে পাশাপাশি নয়াগ্রাম বেলদা কেশরী সবং ভগবানপুর বাসকুল এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি দেখুন এদিকে মেদিনীপুর খড়গপুর বেলি বালিচক পাঁশকুড়া কোলাঘাট বাগনাম তমলুক ময়না পিংলা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে ভেতরের যে এলাকাগুলি রয়েছে দেখুন এদিকে শ্যামপুর বিষ্ণুপুর তমলুক মহিষাদল ময়না এর পাশাপাশি হলদিয়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এদিকে দেখুন কলকাতা পানিয়াটি নিউ টাউন ব্যারাকপুর সিঙ্গুর মাছাত এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে তবে বর্ডার লাগু এলাকা এদিকে হিংলাগঞ্জ টাকি বাদুরিয়া স্বরূপনগর নগরুখরা এদিকে বনগাঁ চাকদা রানাঘাট শান্তিপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে ভেতরে যে জায়গাগুলি আছে দেখুন এদিকে আমতা জঙ্গলপাড়া মাছাত সিঙ্গুর জগৎবল্লভপুর দাসগড়া আরামবাগ পাবা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা দিকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে তবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে ঘাটাল খানাকুল পাবা, চন্দ্রকোনা এখানে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে বিনপুর গোলতোর শালবনি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎসব হালকা থেকে বিক্ষিপ্ত হবে তবে দেখুন এদিকে রায়পুর সিমলাপাল তালডাঙ্গরা রতনপুর ইন্দুপুর সিলদিয়া হাতিরামপুর খাতরা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এদিকে দেখুন এদিকে কতুলপুর জয়পুর বিষ্ণুপুর পাত্রসায়ের খন্দ ঘোষ এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এদিকে বর্ধমান জেলার ক্ষেত্রে দেখুন বর্ধমান জেলার ক্ষেত্রে বর্ধমান গলসি ঘুসকরা মঙ্গলকোট এই সমস্ত জায়গাগুলিতেও দুর্গাপুর সুনামুখী এদিকে গঙ্গাজল ঘাটি বারজোড়া বেলাতোর এই সমস্ত জায়গাগুলিতে সহ হালকা দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে তবে দেখুন এদিকে রানীগঞ্জ উকরা, আসানসোল ছালতোরা কুলটি এই জায়গাগুলিতে আকাশের সঙ্গে বজ্রবিদ্যুৎস খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া জেলা কেটে দেখুন পুরুলিয়া জেলা ক্ষেত্রে পুরুলিয়া হুরা পাড়া এর পাশাপাশি দেখুন এদিকে বিশেষ করে ভেতরের যে জায়গাগুলি আছে সিন্দড়ি জয়পুর এদিকে দেখুন শুক্লারা এদিকে বলরামপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা দিকে মাঝারি বৃষ্টি হবে তবে তুলনামূলকভাবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে কেন্দা পাঞ্চা শিলদিয়া এদিকে মাঙ্গুরালপুর কেশপুর রঘুনাথপুর পাড়া এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা দিকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বাঁকুড়া জেলা কেটে দেখুন বাঁকুড়া জেলা কেটে বিশেষ করে বাঁকুড়া ইন্দু। রতনপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে বাদ বাকি উপরের এলাকাগুলি দেখুন এদিকে মুর্শিদাবাদ বীরভূম দুই বর্ধমানে কিন্তু তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে যদি পরবর্তী সময় দেখি তাদের সময় কোথায় কেমন তো যদি রাতের দিকে দেখি তাদের রাতের দিকে কিন্তু এই জেলাগুলিতে বৃষ্টি প্রমাণ কমে যাবে তবে উপকূলবর্তী এলাকাগুলিতে সহ হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে কোথায় কোথায় দেখুন দিকে দীঘা কাথি মন্দারমণি জলেশ্বর বেলদা মোহনপুর এগরা দাতন এই এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন পেশারগঞ্জ নামখানা হলদিয়া হলদিবাড়ি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি বুধবার উনত্রিশ তারিখে গিয়ে দেখি তা বুধবার উনত্রিশ তারিখে গিয়ে কিন্তু সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাজ রোহা বোঝা ঘোরার সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন দিকে দীঘা কাথি হলদিয়া নামখানা প্রেশারগঞ্জ এই পাঁচটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা দিকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এর পাশাপাশি দেখুন দিকে ভেতরের যে জায়গাগুলি আছে এদিকে জলেশ্বর বাতাগা মোহনপুর এগরা কাথি মন্দারমণি দাতন এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা জড়ো হওয়া বয়ে সম্ভাবনা রয়েছে এদিকে বেলদা কেশরী সবং ময়না ভগবানপুর মহিষাদল তমলুক পিংলা বালিচক পা কোলাঘাট বাগনান মেদিনীপুর খড়গপুর এই সমস্ত জায়গাগুলিতে উলবেড়িয়া কোলাঘাট তমলুক শ্যামপুর বিষ্ণুপুর ডায়মন্ড হাওড়া মহিষাদল এই সমস্ত জায়গাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বারৈপুর কেয়াতলা জয়নগর মাজিলপুর গোসাবা ঝাড়খালী কুলপি কাকদ্বীপ রায়দিঘি নামখানা গঙ্গাসাগর পেশারগঞ্জ এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাজ রহ বয়ে যাবে এদিকে ভেতরের যে জাগুলি আছে দেখুন এদিকে চন্দ্রকোনা গোল তোর শালবনি কেশপুর আমলাগরা ঘাটাল পাবা এই জাগুলিতে বজ্রবিদ্যুৎ চালগা থেকে সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি রায়পুর সিমলাপাল তালড্যাংরা রতনপুর ইন্দুপুর হাতিরামপুর খাতরা শিলদিয়া পাঞ্চা মানবাজার এই সমস্ত জাগুলিতেও বজ্রবিদ্যুৎ চালগা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন বর্ধমান জেলা বর্ধমান জেলা ক্ষেত্রে বর্ধমান খন্দ ঘোষ পাত্রশায়ের গোলসি বাতার মন েশ্বর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি নদিয়া জেলা কেটে দেখুন এদিকে শান্তিপুর রানাঘাট এর পাশাপাশি এদিকে কৃষ্ণনগর এই জায়গাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি পরবর্তী সময় বিশেষ করে দুপুরের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন দুপুরের দিকে বিশেষ করে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এদিকে কলকাতা দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা নদীয়া পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর পুরুলিয়া বাঁকুড়া এদিকে দুই বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ এই সমস্ত জায়গাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জড়ো হওয়া সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন কলকাতা উলবেড়িয়া কোলাঘাট তমলুক বারৈপুর এদিকে খরদা চন্দ্রনগর হাবড়া বনগা, চাকদা পান্ডুয়া শান্তিপুর কৃষ্ণনগর এই সমস্ত জায়গাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে চাকুলিয়া খড়গপুর এর পাশাপাশি বাঁকুড়া পুরুলিয়া এদিকে এদিকে গোলতোর খাতরা বিষ্ণুপুর এদিকে হুরা রঘুনাথপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্য হালকা থেকে বিক্ষিত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের পাশাপাশি দেখুন বাংলাদেশের খুলনা বরিশাল ঢাকা কুমিল্লা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি এদিকে রংপুর তুরা ময়মনসিং কালাই এখানেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরপ্রদেশে মালদা দুই দিনাজপুরে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এদিকে বালুরঘাট গঙ্গারামপুর রানীগঞ্জ হরিচন্দ্রপুর মেনাপুর করণ রায়গঞ্জ এই সমস্ত জায়গাগুলিতে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি পরবর্তী বৃষ্টির বিশেষ করে উত্তরবঙ্গের মাঝারি সম্ভাবনা রয়েছে এদিকে মালদা পর্ষা রাজমহল এখানে বজ্রবিদ্যুৎস দিকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি দেখুন এদিকে ধুলিয়ান জঙ্গিপুর এদিকে আজিমগঞ্জ রামপুরহাট বহরামপুর এদিকে আমরাপাড়া দুমকা সিউরি এই জায়গাগুলিতে সহ হাগা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি এলাকাতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে আগামী বৃহস্পতিবার তিরিশ তারিখ আসুন দেখে নেওয়া যাক কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন বৃহস্পতিবার তিরিশ তারিখেও দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাজ রোহা বই যাওয়ার সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় কলকাতা কোলাঘাট খড়গপুর আরামবাগ চন্দননগর শান্তিপুর বর্ধমান কাটোয়া দুর্গাপুর বাঁকুড়া সিউরি এদিকে নলহাটি ধুলিয়ান দুমকা এই সমস্ত জায়গাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এর পাশাপাশি পুরুলিয়া হুরা বলরামপুর বাঁকুড়া এই জায়গাগুলিতেও সহ হালকা থেকে মাদারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন সমগ্র বাংলাদেশের খুলনা বিভাগ বরিশাল বিভাগ কুমিল্লা ঢাকা ময়মনসিং সিলেট রংপুর রাজশাহী এই সমস্ত জায়গাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে শুক্রবার একত্রিশ তারিখে গিয়ে কিন্তু ভয়ানক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঘণ্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকাজরোহা বই যাওয়ার সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন রাজমহ হল মালদা পর্ষা গঙ্গারামপুর বালুরঘাট রায়গঞ্জ মিনাপুর হরিচন্দ্রপুর করণ কিষানগঞ্জ ইসলামপুর শিলিগুড়ি দার্জিলিং জলপাইগুড়ি ধুপগুড়ি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হাগা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি আলিপুরদুয়ার কোচবিহার শীতলকুচি দিনহাটা শ্রীরামপুর ধুবরি এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদুৎস হাগা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় বিশেষ করে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন রাতের দিকে বজ্রবিদুৎস ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দুই দিনাজপুর মালদা এখানে কিন্তু বজ্র বিদ্যুৎ বিক্ষিপ্ত রয়েছে এবং বিহারের এই অংশে দেখুন এদিকে ভাগলপুর পূর্ণিয়া এর পাশাপাশি ধারবাঙ্গা পাটনা এখানে রয়েছে শনিবার এক তারিখে গিয়ে যদি দেখি তাহলে শনিবার এক তারিখে গিয়ে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন শনিবার এক তারিখে গিয়ে কিন্তু উত্তরপ্রদেশ এবং বাংলাদেশের রাজশাহী রংপুর এই সমস্ত বিভাগগুলিতে বজ্রবিদুৎস হালকা থেকে অতিভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় রাজশাহী শিগরা সিরাজগঞ্জ সরিষাবাড়ি বগরা গোরাঘাট বালুরঘাট মহাদেবপুর চরাজপুর রংপুর এই সমস্ত বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ